অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই এপিসোডগুলো খুব দারুণ হতে চলেছে, কারণ তোমরা পূর্বের এপিসোডগুলোর ন্যায় আজকেই তোমরা দেখতে পাবে যে দীপা খুব ফ্লিট মোডে আছে। কারণ হচ্ছে সবাই যখন দীপাকেই দুষছে সূর্যের ঘুমের ওষুধের জন্য, তখনই দীপার মনে অন্যরকম এক চেষ্টা। কারণ দীপা তো মনে মনে মহা খুশি, কারণ সূর্যের ল্যাব টেস্টের ওষুধ তো এখনই দীপার হাতে এসে পৌঁছবে। সেই খুশিতেই কিন্তু দীপা আত্মহারা। অন্যদিকে দেখা যায় যে যখনই মিশকা দীপার কাছে জানতে চাইল যে সূর্যের এমন অবস্থার জন্য সত্যি কি তুমি দায়ী, তখন দীপা কিন্তু উত্তর দিল, না, আমি কখনোই এটার জন্য দায়ী হতে পারি না। তবে কি শেষ পর্যন্ত দীপা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? সেটার অপেক্ষায় কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে মিশকা। তবে কি শেষ পর্যন্ত দীপাকেই তারা নির্দোষ প্রমাণ করতে পারবে? তবে সিরিয়ালের মোড়টা অন্যদিকে যখন ঘুরবে, কুন্তলা এবং রুডি, রুডি যখন খুন হয় তখনই কুন্তলা অন্যরকম এক ষড়যন্ত্র করে।